বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থার দীর্ঘদিনের সম্পাদক প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মরণ সভায় আয়োজন করে বাঁকুড়া জেলা ক্রীড়া সংস্থা। সেই স্মরণ সভায় প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিতে মাল্যদান ও নীরবতা পালন করে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রয়াত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণ করা হয় তার স্মরণ সভায়। এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন CAB president Snehashis Ganguly, CAB joint secretary Debabrata Das, বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, বাঁকুড়া পৌরসভার chairman Aloka Sen Majumdar, vice chairman Hiran Chattaraj, আইএফএর secretary Anirban Dutta, Bankura জেলা ক্রীড়া সংস্থার কার্যনির্বাহী সভাপতি গৌতম দাস, মানবাধিকার মিশনের জেলা সভাপতি রাজেশ খৈতান সহ ক্রীড়া সংস্থার একাধিক কর্মকর্তা ও বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। স্মরণ সভার পাশাপাশি বাঁকুড়া স্টেডিয়াম ও তামলিবাঁধ স্টেডিয়াম পরিদর্শন করেন CAB president Snehashis Ganguly, CAB joint secretary Debabrata Das সহ একাধিক ব্যক্তিত্ব।
চাহিদা বলতে একমাত্র ছিল খেলাধুলার উন্নতি। তার শূন্যস্থান পূর্ণ করা খুবই মুশকিল, বাট বাঁকুড়া জেলাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। উনি যে চিন্তাধারার মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছিলেন, সেই চিন্তাধারাটাকে বজায় রাখতে হবে। আর ওনার চিন্তাধারা একটাই ছিল যে খেলাধুলার উন্নতি, এবং সেটা উন্নতি করতে হবে।
কোথাও অভাব তৈরি হচ্ছে, ওনার না থাকাটা কি কোথাও?
দেখুন, এরম ধরনের মানুষ যখন হঠাৎ চলে যায়, তার একটা শূন্যস্থান তো পূর্ণ হয়, যেটা সঙ্গে সঙ্গে তো পূরণ হয় না, বাট ডেফিনেটলি শূন্যস্থান তৈরি হয় পূর্ণ হওয়ার জন্য। হয়তো নিয়ার ফিউচারে এরকম ওনার মতন ব্যক্তিত্ব আপনারা পেয়ে যাবেন, বাঁকুড়া জেলা পেয়ে যাবেন। বাট ওনার চিন্তাধারাটা যেন পাওয়া সেই সঙ্গে থাকে, খালি ব্যক্তিত্ব পেলে হবে না, ওনার চিন্তাধারা যেরকম সেই রকম ধরনের ব্যক্তিত্ব পাওয়াটা খুবই দরকার।
তারাদা ছিল সিম্বল অফ ইন্সপিরেশন। উৎসাহ কী করে হয়, ম্যাচ হারলেও ভেঙে পড়া নেই, লড়াই করা, তর্ক বিতর্ক, তার মধ্যে হাসি মুখে তারাদার সাথে আমরা কাজ করেছি। যখনই বাঁকুড়া জেলার কোনো সমস্যা, যেমন আপনাদের জগমোহন ডালমিয়া কোচিং সেন্টার যেটা হয়েছে ইনডোর, এটা হচ্ছিল না, কিছু আর্থিক প্রবলেম ছিল, সেটা আমরা মিটিয়েছি, উনি করেছেন, কিছু কাজ বাকি আছে। তাই বললাম যিনি আসবেন ওনার বাকি কাজগুলো যেন পূর্ণ করেন, তাহলে কি হবে, ওনার আত্মার প্রতি শান্তি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel 24x7।